মণ্ডলী, যদি আপনার মাসের মাইনে হয় চব্বিশ হাজার টাকা, আর তা থেকে যদি আমি আপনার পাঁচ হাজার টাকা আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দিই, আপনি কি আমার প্রতি খুশি হবেন? আপনি কি আমার প্রতি রাজি থাকবেন? কখনোই না। কিন্তু কেন আমরা এই চার পাঁচ ঘন্টা অহেতুক অহেতুকভাবে ব্যয় করে দিচ্ছি? আসুন আজকে আমি আপনাদের সম্মুখে একের পর এক কোরআন আয়াত এবং হাদিস আর রিসার্চ এবং তথ্য অনুযায়ী সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো সোশ্যাল মিডিয়ার অপব্যবহার। প্রিয় শ্রোতা মণ্ডলী, সোশ্যাল মিডিয়ার অনেক ভালো দিক আছে। সোশ্যাল মিডিয়া হলো আগুনের ন্যায়। আগুনের অনেক ফায়দা আছে, অনেক উপকার আছে। আগুনের উপকার অস্বীকার করা যায় না। আগুন ছাড়া রান্না হয় না, আগুন ছাড়া কলকারখানা চলে না, আগুন ছাড়া কামারের লোহা গরম হয় না। তেমনি আগুনের অনেক খারাপ দিক আছে। আমি যদি কাউকে আগুনে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে জ্বালিয়ে দিই, তবে তার ক্ষতির দিকটা কত ভয়াবহ হতে পারে। সোশ্যাল মিডিয়া হলো গ্লাসের ন্যায়, যে গ্লাসে আপনি শরবতও পান করতে পারেন, আবার সোশ্যাল গ্লাসে আপনি মদও পান করতে পারেন, নোংরা জাতীয় পানীয় দ্রব্য পান করতে পারেন। সোশ্যাল মিডিয়া হলো গ্লাসের ন্যায়। যদি আপনি ভালো দিক খোঁজেন, সোশ্যাল মিডিয়াতে অগণিত ভালো জিনিস আছে। আপনার সময় শেষ হয়ে যাবে, আপনি শেষ করতে পারবেন না। এত কন্টেন্ট আছে, এত ভালো বিষয় আছে, ওলামাদের এত বক্তব্য আছে, এত ভালো ভালো জিনিস আছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্ব্যর্থ ঘোষণা দিয়ে বলেন, তোমরা নিজে বাঁচো সেই জাহান্নামের আগুন থেকে, আর নিজেদের সন্তানকে সেই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজ আমি আপনি জানি না, আমার আপনার সন্তান ঘরের ভিতরে গোপনে বিছানায় শুয়ে শুয়ে সোশ্যাল মিডিয়াতে কি না কি দেখে, তার সোশ্যাল মিডিয়ার প্রসারিত প্রচার কত বেশি আমার আপনার জানি না। রিসার্চ বলছে, ফেসবুক আপনারা চিনেন না? কয়জন আছেন এখানে হাত উঠাবেন? ফেসবুক কয়জন চিনেন না হাত উঠাবেন? অবশ্যই ফেসবুক আমরা সকলেই চিনি। আচ্ছা মাশাআল্লাহ, এরকম কিছু চাচাও এখনো বাকি আছে, আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। ফেসবুক আমরা সকলেই চিনি। রিসার্চ বলছে প্রত্যেক বারো সেকেন্ডে, মাত্র প্রত্যেক বারো সেকেন্ডে একটি একটি অ্যাকাউন্ট খোলা হচ্ছে। প্রত্যেক বারো সেকেন্ডে। আমাদের অনেকের ফেক অ্যাকাউন্ট আছে আটটা দশটা। আল্লাহু আকবার, কি অবস্থা সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া হচ্ছে মিথ্যার বাজার, সোশ্যাল মিডিয়া হচ্ছে ধোকার হাট, সোশ্যাল মিডিয়া হচ্ছে গদ্দারি কি মেহফিল। সোশ্যাল মিডিয়ার কি বর্ণনা দিব আমি আপনাকে? সোশ্যাল মিডিয়াতে যে একবার গেছে, সে ড্রাগসের নেশা, মদের নেশা, তার চাইতেও বড় নেশা তাকে লেগে গেছে।
আমরা সকলেই জানি আমাদের মানব শরীরে, আমাদের মানব শরীরে ডোপামিন নামক একটি হরমোন আছে। সেই হরমোনের কাজ কি জানেন? তার কাজ হচ্ছে দিন বা দিন আপনাকে উন্নত করা, দিন বা দিন আপনাকে বেশি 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 আরো বেশি চাই, আরো বেশি চাই এটা বলা। আজকে দশ টাকা আছে, কাল বিশ টাকা কিভাবে হবে? আজ লাখ টাকা আছে, কাল দশ লাখ কিভাবে হবে? কাল কোটিপতি কিভাবে হবে? তো এই ডোপামিন হরমোন আমাদেরকে সোশ্যাল মিডিয়া রোজ যদি এক ঘন্টা চালায়, তাহলে কালকে আমাকে আবার উদ্বুদ্ধ করবে, এক ঘন্টা দশ মিনিট চালাও, এক ঘন্টা কুড়ি মিনিট চালাও। আমাদের শরীর আমরা যেদিকে বেশি সময় দিব সেইটাই বেশি বেশি চাইবে। সুতরাং আমাদের অবস্থা বড় ভয়াবহ। এই সোশ্যাল মিডিয়া আসার পর থেকে আমাদের সমাজে, আমাদের মাঠগুলিতে আর ছেলেদেরকে খেলতে দেখা যায় না, দেখা যায়।